কিভাবে আমি আমার এত রাফ চুল থেকে এত সুন্দর একটা শাইনি হেয়ার পেলাম, কেনই বা চার বছর পরে আমি ইতি আপুর কাছেই গিয়েছি সেটা আজকে ব্লগে বলবো এবং কত টাকা খরচ হয়েছে সেটাও বলবো। সো যেটা হয়েছে, আমি হচ্ছে দুই হাজার উনিশ সালে আমি ইতি আপুর কাছে আমার হেয়ার ক্যারাটিনটা করাই। তো আমি এটা করার আগে হচ্ছে অনেক মিক্সড রিভিউ পাচ্ছিলাম যে হেয়ার হচ্ছে ভেঙে যায়, হেয়ার নষ্ট হয়ে যায়, অনেক ব্লা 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 অনেক কিছু। তারপরেও আমি আসলে যেটা করেছিলাম, যেটা আমার লাইফের সব থেকে বড় ভুল ছিল আর কি, আমার হেয়ার অনেক মোটা এবং অনেক লং ছিল, বাট আমি without serum and any protection আমি কি করি, হেয়ার স্ট্রেটনার দিয়ে আমার চুলটাকে করে আমি একদম রাফ এবং নষ্ট করে ফেলি, যার ফলে আমি বাধ্য হয়েছি ক্যারাটিন করানোর জন্য। সো তখন ইতি আপুর একটা অ্যাড আমার সামনে আসে, দেন আমি কোনো কিছু না ভেবেই আমি চলে যাই। তখন আসলে কিছু বুঝতাম না, বাট এতটুকুই মানুষের কাছে শুনেছি যে হেয়ার রিবন্ডিং বা ক্যারাটিন করালে চুল নষ্ট হয়ে যায়, যদিও রিবন্ডিং অ্যান্ড ক্যারাটিন দুইটা টোটালি আসলে আলাদা। সো আলহামদুলিল্লাহ আমি আমার হেয়ারের কোনো প্রবলেম আমি পাইনি। আপুর আফটার কেয়ার যেভাবে আমাকে নিতে বলেছিল বাসায় আমি সেভাবে নিয়েছি, আলহামদুলিল্লাহ আমার হেয়ার কিন্তু ভাঙে নাই। আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট আমার হেয়ারটা রাফ হয়ে গিয়েছে। তার একটা মেইন রিজন ছিল যে আমি জাস্ট এইটা করানোর কয়েকদিন আগে আমি মেহেদি ইউজ করেছি, সো যার যার কারণে আমার চুলটা একদম, আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটু গোল্ডেন কালার আছে, আমার চুলটা একদম রাফ করে দেয়, যার কারণে আপুর এটা করতেও অনেক প্যারা লাগতেছিল। আপু বারবার বলতেছিল যে কেন মেহেদি দিতে গিয়েছি। আমার চুলটা কিন্তু দেখবেন যে মেডিসিনটা হোয়াইট কালার, বাট এটার জন্য আমার এটা লাল হয়ে গেছে জাস্ট আমার মেহেদির জন্য। সো মেহেদি আসলে যাদের চুল রাফ করে দেয় তাদের আসলে ইউজ করাটা একদমই উচিত না। সো আপুর কাছে যখন আমি উনিশে যাই, আমি হেয়ারটা করে আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো, আমি একটু বাউন্সি রাখার চেষ্টা করেছি, মানে আপুকে বলেছি আমার ভলিউমটা যাতে থাকে। এমনিতেই আলহামদুলিল্লাহ আমার চুলটা একটু ঘন, মানে এটা আমার মার সাইডের থেকে পেয়েছি। সো তারপরও আমি চেয়েছি একটু যাতে ঘন থাকে। সো আপু এবং আপুর পুরোগুলা স্টাফ এত ভালো, এত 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 ভালো, তারা এত কোঅপারেটিভ, তারা এত ডেডিকেটেডভাবে কেয়ারফুলভাবে আমার আসলে হেয়ারটা করেছে। I am blessed, thank you so much ইতি আপু এত সুন্দর করে একটা সার্ভিস দেওয়ার জন্য। মেইন জিনিস হচ্ছে আমরা অনেকেই চিন্তা করি যে হাইপড কোনো পার্লার বা হাইপ কোনো সেলুন ছাড়া হচ্ছে অন্য কোথাও গেলে চুল নষ্ট হয়ে যাবে, সেটা কিন্তু তা না। এরকম ছোটোখাটো যাদের ধরেন একদম পিচি পাচা পার্লার আছে, যারা আসলে আসলে মানে প্রফেশনাল, তাদের কাছে করানোটা আমার কাছে মনে হয় যে বেটার। বাট আমি করেছি, আমার একদম এক্সপিরিয়েন্স শেয়ার করছি। বাই the way, এটা কিন্তু কোনো স্পন্সার্ড ভিডিও না, আপুর কাজ ভালো লেগেছে দেখেই আমি করছি। আমি কিন্তু পেমেন্ট করে আমার চুলের এটা করিয়েছি। অ্যান্ড একটু গেস করেন তো, যেহেতু আমার চুল মাশাআল্লাহ একটু লং, সো আমার কত টাকা খরচ হতে পারে। এটা হচ্ছে ইতি আপু, অনেক সুইট অ্যান্ড অনেক কিউট মাশাআল্লাহ। সো আমি একটু কাট দিয়ে নিয়েছি সামনের দিকে, যদিও সামনে একটু বেশি কাট হয়ে গেছে, এটা আমি বাসায় আসার পর বুঝতে পারি, বাট it's okay. আমার কাছে মনে হচ্ছিল সামনে বেশি লং থাকলে আমার মানে একটু প্যারা হবে, বাট একটু কাট দিয়ে নিচ্ছে। আর এই পর্যায়ে একটু চ্যাপটা টাইপের থাকে, এটা সবাই হয়তো বা জানে। এটা দুই তিন দিন পর ওয়াশ করার পর এটা একটু ফুলে যায়, ফুললে তখন অনেক সুন্দর লাগে। আমার কস্টিং এসেছে হচ্ছে ফোরটিন থাউজেন্ড টাকা। সো এটা চুলের লেন্থ অনুযায়ী আসলে আপু দেখবে, আর আপু কিন্তু অনেক ডিসকাউন্ট দেয়। সো অবশ্যই আমি বলবো আপুর যে প্রোডাক্টগুলো ইউজ করে বা আপুর যে সার্ভিস সে অনুযায়ী কিন্তু একদমই ওর্থ it. Plus হচ্ছে আপনার চুলটা ভালো থাকে, সব থেকে মেইন জিনিস হচ্ছে এটা। আপনি হয়তো বা দুই হাজার বা এক হাজার টাকাতেও, মানে আমি যেটা জানি তিন হাজার টাকাতেও অনেক জায়গায় রিবন্ডিং I mean ক্যারাটিনটা করায়। বাট আমি বলবো যে প্রাইস একটু বেশি দিয়ে হলেও আপনার একটু ভালো জায়গায় করান, একটু প্রফেশনালের কাছে করান, যাতে আপনার হেয়ারটা ভালো থাকে, হেয়ারটা সুন্দর থাকে। কারণ চুলের সাথে আসলে কোনো কম্প্রোমাইজ হয় না। সো এই যে আমার হচ্ছে সেকেন্ড টাইম, মানে ফার্স্ট টাইম মেডিসিন দেওয়ার পরে আমি চুলটা ওয়াশ করেছি, এখন একটা সেকেন্ড টাইম মেডিসিন দিবে। অ্যান্ড আমার অনেক ভালো লাগছিল। এটা আমার প্রায় চার ঘন্টা প্লাস লেগেছে। অ্যান্ড এই যে এটা হচ্ছে আমার লাস্ট কাজ, মানে আমার এখন আর নাই, জাস্ট ওয়াশ করে দিবে। অ্যান্ড অনেক সুন্দর হয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে আমার চুলটা যে পরিমাণ রাফ ছিল মানে মেহেদি দেওয়ার ফলে, এরপরও যে এত সুন্দর একটা শাইন এসেছে, এটার জন্যই আমি থ্যাঙ্কফুল আপুর কাছে। অনেক ভালো হয়েছে আমার কাজটা, না আলহামদুলিল্লাহ আমার হেয়ার অনেক ভালো আছে। সো আপনারা যারা চিন্তা করছেন আপনাদের হেয়ার মানে রিবন্ডিং তো না, ওনারা রিবন্ডিং করে না, ওনারা হচ্ছে ক্যারাটিনটা করে। আপনারা যারা চিন্তা করছেন ক্যারাটিন বা এই ধরনের হেয়ার কিছু করাবেন, আপনারা অবশ্যই আপুদের পেজে ভিজিট করবেন। আমি পেজটা হচ্ছে এখানে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা হচ্ছে এ ধরনের সার্ভিস নিতে চান তারা হচ্ছে ইতি আপুর এই যে পেজ ট্যাগ করে দিলাম, জাস্ট তাদেরকে নক করবেন, কী কী সার্ভিস নিতে চাচ্ছেন সেটাও জানাবেন। ইভেন ওনাদের আরও অনেক সার্ভিস আছে যেটা আমার আসলে ওই দিন না হয় নাই, আমার অনেক রাত হয়ে গিয়েছিল, মানে অ্যারাউন্ড নয়টা বেজে গিয়েছিল আমার আসলে শেষ হতে হতে। Anyway, thank you for watching, আল্লাহ হাফেজ।